আমাদের গাড়ি মেঘের মধ্যে দিয়ে দার্জিলিং এর পথে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখুন অসাধারণ ভিউ, বর্ষার দার্জিলিং দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
বোম ভোলে। আপনারা দেখুন অসাধারণ ভিউ, মেঘ মেঘ আর মেঘ। আপনারা লক্ষ্য করুন, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মাঝে বৃষ্টি, মেঘ আর মোমো, অসাধারণ কম্বিনেশন। এই যাত্রাপথ হতে চলেছে আনন্দদায়ক এবং রোমাঞ্চে ভরা। এই আনন্দ আর রোমাঞ্চে ভরা যাত্রাপথ আপনাদেরকে সাথে নিয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করব। আপনারা আমার সঙ্গে থাকুন। The queen of hill Darjeeling. এই দার্জিলিংয়ে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। Thank you. অবশেষে পৌঁছে গেলাম শিলিগুড়ি জাংশন। আপনারা দেখুন, ওই হচ্ছে শিলিগুড়ি স্টেশন, শিলিগুড়ি জাংশন। আর ওইখান থেকে 100 মিটার, 100 মিটার এলেই শিলিগুড়ি মেন বাস স্ট্যান্ড। তো চলুন ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে বেসরকারি বাস স্ট্যান্ড। এখান থেকে নানান দিকে আপনারা দেখতে পাচ্ছেন বাস যায়। এই দিকটা হচ্ছে সম্পূর্ণ বেসরকারি বাস স্ট্যান্ড। আমি যাব সরকারি বাস স্ট্যান্ডে। এই দিকটা দিয়ে গেলে হচ্ছে সরকারি বাস স্ট্যান্ড। তো চলুন যাওয়া যাক। সরকারি বাস স্ট্যান্ডে ঢুকে পড়লাম। এটা হচ্ছে NBSTC সরকারি বাস স্ট্যান্ড। এদিকটা হচ্ছে সম্পূর্ণ টিকিট কাউন্টার জোন। এখান থেকেও বিভিন্ন জায়গার বাস পেয়ে যাবেন।
এইটা হচ্ছে 8 নম্বর কাউন্টার। এখান থেকে দার্জিলিং যাওয়ার জন্য বাসের টিকিট পেয়ে যাবেন। এই দাদা ভাই আছেন। গুড মর্নিং দাদা, দার্জিলিং এর বাস আছে তো? কটায়? আচ্ছা আচ্ছা, তো কটায় বাস আছে? আচ্ছা, ভাড়া কত পারে? 105 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। আমি টিকিট পেয়ে গেলাম। বাস নম্বর হচ্ছে 9328। বাস ছাড়ার সময় হচ্ছে 9:45। এই হচ্ছে আমাদের বাস 9328। তো চলুন বাসেতে ওঠা যাক। আপনারা দেখুন, ড্রাইভার সাহেব এসে গেছে। বাস ছাড়ার সময় হয়ে গেছে। আমাদের বাস ছেড়ে দিল। স্ট্যান্ড থেকে বাস বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখুন, এইমাত্র আমাদের বাস দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হলো। ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। রাস্তায় একটু জ্যামজট আছে। এই মুহূর্তে বৃষ্টি একটু থেমেছে। মাত্র 105 টাকা ভাড়ায় শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে পৌঁছানো পর্যন্ত এই ভরা বর্ষায় পাহাড়ের যাত্রাপথের সম্পূর্ণ বিবরণ এবং অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যাত্রাপথ হতে চলেছে আনন্দদায়ক এবং রোমাঞ্চে ভরা। এই আনন্দ আর রোমাঞ্চে ভরা যাত্রাপথ আপনাদেরকে সাথে নিয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করব। আপনারা আমার সঙ্গে থাকুন। শিলিগুড়ি শহরকে পেছনে ফেলে এগিয়ে চললাম।
এই মুহূর্তে আমাদের বাস বিএসএফ চেকপোস্টে দাঁড়িয়ে আছে। এই জায়গাটা সম্পূর্ণভাবে বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের আন্ডারে। এই জায়গাটা সম্পূর্ণভাবে বিএসএফ জোন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দিগন্ত বিস্তৃত চা বাগান দেখতে পাবো। আপনারা দেখুন, রাস্তার দুধারে দিগন্ত বিস্তৃত চা বাগান, অসাধারণ অসাধারণ। এ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনারা দেখুন, রাস্তার দুপাশে দিগন্ত বিস্তৃত চা বাগান। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখুন, এই সামনেই টোল ট্যাক্স। এখানে আমাদের বাস কিছুক্ষণ দাঁড়াবে, টোল ট্যাক্সের কাজ সম্পন্ন করে আমাদের এই বাস আবার এগিয়ে যাবে। আপনারা দেখুন, আমাদের বাস টোল ট্যাক্সের কাজ সেরে আবার দার্জিলিংয়ের পথে এগিয়ে চলেছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমার অভ্যাস আছে। আপনারা দেখুন, ইতিমধ্যেই পাহাড়ের ভিউ শুরু হয়ে গেছে। আমার দার্জিলিং ভ্রমণের মানে বর্ষার দার্জিলিং ভ্রমণের অনেকগুলি দুর্দান্ত আনন্দদায়ক ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। তাই বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। এরপরের ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন। আমাদের গাড়ি মেঘের মধ্যে দিয়ে মেঘকে ভেদ করে দার্জিলিং এর পথে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখুন, অসাধারণ ভিউ, বর্ষার দার্জিলিং দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি।
আরে আহা, মেঘ, শুধু মেঘ আর মেঘ। আপনারা দেখুন আমাদের বাস ওইখানে দাঁড়িয়েছে। এখানে দেখুন অসাধারণ ভিউ। আমি ওখান থেকে এই সিঁড়ি দিয়ে উঠে এলাম। আর এখানে দেখুন বাবা
দার্জিলিং যাচ্ছি, কি অবস্থা রে,
মহাদেবের একটা বিশাল মূর্তি আছে।
কোথায় উঠছি তুমি? এই যে এখানে দাঁড়াইছে 15 মিনিটের জন্য বাসে, পাহাড় মানে।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
বোম ভোলে। আপনারা দেখুন অসাধারণ ভিউ, মেঘ মেঘ আর মেঘ। আপনারা লক্ষ্য করুন, শুধু মেঘ আর মেঘ। আহারে, কোথায় এসে গেছি, কোথায় এসে গেছি, আহারে আহা আহা। এখান থেকে মোমো নিয়ে নিলাম, এক প্লেট 50 টাকা।
কি দেওয়া আছে? কি চিকেন ভেজ?
লিজিয়ে লিজিয়ে।
ভেজ
हाँ ठीक है, भेज वाला दीजिए।
ভেজ।
বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মাঝে বৃষ্টি, মেঘ আর মোমো, অসাধারণ কম্বিনেশন। বাস ছেড়ে দেবে, এইবার বাসে ওঠা যাক। 15 মিনিট টিফিনের জন্যে থামার পর আমাদের বাস আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হলো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। মোমো খেতে খেতে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। এই আঁকা বাঁকা পথে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে, the queen of hill Darjeeling. এই দার্জিলিংয়ে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি দার্জিলিংয়ে। Thank you. এই মুহূর্তে আমরা কার্শিয়াংয়ের কাছাকাছি চলে এসেছি। আমাদের বাস এখন পৌঁছে গেছে কার্শিয়াং হিলকার্ট রোড। কার্শিয়াংয়ে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর তার মাঝে রাস্তাটা খুবই জাম আছে। আপনারা দেখুন বর্ষার কার্শিয়াং, বৃষ্টি পড়ছে। ওইখানে দেখুন, এই এক্ষুনি চোখে পড়ল সেই বিখ্যাত দোকান কার্শিয়াং মিষ্টান্ন ভাণ্ডার। আপনাদের বর্ষার কার্শিয়াং দেখালাম। চলেছি একা কোন অজানায়, খুঁজেছি তারে কোন ঠিকানায়। মাফ করবেন, আমি কোনো রকম গায়ক টায়ক নই, আসলে মনটা ঘুরু ঘুরু। বর্ষার পাহাড়কে ছুঁয়ে দেখার আনন্দে মনটা যেন পাগল হয়ে উঠেছে। আর এখন আমার ঠিকানা একটাই, the queen of hill Darjeeling.
এই মুহূর্তে আমাদের বাস ভারতবর্ষের উচ্চতম রেলওয়ে স্টেশন ঘুম রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে এসেছে। আপনারা দেখুন, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ভারতবর্ষের উচ্চতম railway station Ghum railway station. এই হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশন, ভারতবর্ষের উচ্চতম railway station. Ghum railway station থেকে আমাদের বাস ছেড়ে দিল। আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা পৌঁছে যাব পাহাড়ের রানী দার্জিলিং। আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা যারা বর্ষাপ্রেমী, ভরা বর্ষায় এখনো পর্যন্ত দার্জিলিং ভ্রমণ করেননি, তাদের উদ্দেশ্যে বলছি, ভরা বর্ষায় একবার দার্জিলিং ঘুরে যান। কথা দিলাম, নিরাশ হবেন না। আর বর্ষার সময় দার্জিলিংয়ে হোটেল ভাড়া থেকে শুরু করে সবটাই সাধ্যের মধ্যে থাকে। তবে আর দেরি কিসের, বর্ষার the queen of hill দার্জিলিংকে একবার উপভোগ করে যান। বর্ষায় পাহাড়ের রানী দার্জিলিংকে ছুঁয়ে দেখার আমার অভিজ্ঞতায় এক কথায় বলতে পারি, রোমাঞ্চে ভরা, অসাধারণ আনন্দদায়ক। বর্ষায় সত্যি মনটা ভালো হয়ে যাওয়ার একটাই destination, the queen of hill Darjeeling. আপনারা দেখুন, ইতিমধ্যেই আমাদের বাস শহর দার্জিলিংয়ে ঢুকে পড়েছে।
অবশেষে পৌঁছে গেলাম দার্জিলিং। আপনারা দেখুন, এই হচ্ছে দার্জিলিং রেলওয়ে স্টেশন। এই দার্জিলিং রেলওয়ে স্টেশনেই বাস থেকে আমরা নেমে পড়ব। এখানেই আমাদের হোটেল। তো মাত্র ১০৫ টাকা ভাড়ায় শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে পৌঁছনোর এই ভরা বর্ষায় রোমাঞ্চে ভরা পাহাড়ের যাত্রাপথ আপনাদের কেমন লাগলো অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা একটা লাইক শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। অনেক অনেক ধন্যবাদ।